আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো শুভ সকাল সবাইকে জানিয়ে আজকে দিনের ছোট্ট মিনি ব্লগটা শুরু করছি। তো চেষ্টা করব যতটুকু সম্ভব হয় আপনাদের সঙ্গে শেয়ার করার। আসলে ভিতরে অনেক কাজ থেকে যায় যেটা শেয়ার করা হয় না। যেমন সকালে উঠে আমার শুরু হয় নামাজ দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ। তারপরে ছেলেকে ওঠানো, কি নাস্তা বানাতে হবে, নাস্তাটা আমার রেখা বেগমই তৈরি করে, আর যে কারণে আমার কিছুটা কষ্ট হালকা হয় আর কি, আমার উপর প্রেশারটা সকালের কিছুটা হলেও কম পড়ে। তো যাই হোক, এভাবে আমাদের দিনটা শুরু হয়। নাস্তা করে তারপরে হচ্ছে আমি ছেলেকে নিয়ে চলে যাই। এর মধ্যে রেখা বেগম সব কাজকর্ম কমপ্লিট করে ফেলে। কোনো দিন যেদিন আমার মেয়ে বাসায় থাকে সেই দিন ও হচ্ছে আমি ওদেরকে রেখেই চলে যাই, আর যেদিন আমার মেয়ে কলেজে যায় সেদিন তো আসলে রেখাকেও ঝটপট করে কাজ শেষ করতে হয়। তারপরেও দেখা যায় যে স্কুল থেকে আসার পরে আমার বড় কাজ হচ্ছে রান্নাবান্না করা, কারণ আমি আর তড়িঘড়ি করে সকালে করে রেখে যাই না, আগে কয়েকদিন করে রেখে গিয়েছি, তাতে আমার খুবই পেরেশানি হয়ে যায়। তো স্কুল থেকে আসার পরে আমি রান্নাবান্নাটা করি এবং সেই সাথে ইউটিউবে আপনাদের সবার সাথে সরাসরি কথা বলার জন্য লাইভে চলে আসি রেগুলারই। সাড়ে বারোটার পর থেকে আমার লাইভটা শুরু করি। আমি মোটামুটি চেষ্টা করি আধা ঘন্টা চল্লিশ মিনিট কিংবা কোনো দিন এক ঘন্টাও হয়ে যায়। আপনাদের উপস্থিতির উপরে আসলে মূলত আমার লাইভটা কন্টিনিউ করার ইয়া থাকে, কন্টিনিউ করি। তো সবার অনেক অনেক ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এত তাড়াতাড়ি আপনাদের ভালোবাসা এতটা পাবো, এতটা সাপোর্ট পাবো আমি সত্যিই কল্পনা করতে পারি নাই। তো আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা, সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনাদের এই ভালোবাসা এবং এই সাপোর্টের জন্য। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন।
হুম, আর কি লিখবো?
তো এখানে দেখেন আমার ছেলে অলরেডি হাতের লেখা কমপ্লিট করে ফেলেছে, গতকাল রাত্রেও কমপ্লিট করতে পারে নাই, ঘুমায় পড়ছিল।
এই যে
আজকে কমপ্লিট করে তারপরে হচ্ছে আমরা নাস্তা করে তারপরে স্কুলের জন্য বেরিয়েছিলাম।
মনে
ম্যাথটাও কমপ্লিট, তাই না?
হ্যাঁ, ম্যাথটা তো আগেই করে রাখলাম।
ও, ম্যাথটা আগেই করে দেখেছো?
হ্যাঁ, আমরা করলাম না।
হুম, তাই তো।
তুমি বোকা মানুষ নাকি? তুমি কিছু যে চিনো না?
হুম, দাও রাবার দাও, এটা গুছায় রাখো এর মধ্যে।
বোর্ডটা।
তো আজকে হচ্ছে পরোটা আর হচ্ছে আলু ভাজি আর এই যে রং চা, খুব মজা করে রেখা বেগম বানিয়েছে।
ওয়ারিজা, ওয়ারিজা, আপনি চা খাবেন?
তুমি চা খাওয়া শেষ? মানে শেষ
চা পছন্দ করেন? করেন না? ওয়ারিজার আম্মাকে নিব? ওইটারে নেই, ঠিক আছে, সমস্যা নেই।
এই সবাই একটু হ্যালো বলেন, এই যে হ্যালো, সবাই একটু হ্যালো বলেন।
আমার ঠান্ডা হোক। নিজেই হাই বলেন।
হাই।
তো এদিকে সবাই মিলে আমরা স্কুল থেকে চলে আসছিলাম রেস্টুরেন্টে চা নাস্তা করে, তারপরে আমরা আবার স্কুলে ফিরে যাব। বাচ্চাদের ছুটির টাইম হয়ে গিয়েছে। তো
হলো না তো, খেয়ে নিলে। এদিকে আসো, এদিকে আসো, যাও। আহা, যাও। হ্যাঁ হ্যাঁ, এ হে, একটুর জন্যে আবার ট্রাই করো। আহা, বাইরে চলে গেল তো বাবা। খালা ওইটা আনতে হবে তো, ছোট বল তো চলে গেছে।
কি চিন্তা করেন? কি ভিডিও?
কি গল্প হচ্ছে দুজনের?
আপু একটু চিন্তিত, কেন চিন্তিত সেটাই জিজ্ঞেস করতেছি।
কেন কেন? কই চিন্তার এত সুন্দর মুখে তো চিন্তার রেখা তো নাই।
না কই এত হ্যাপি আছি।
বাবা ওইটা তো খোঁচা লাগবে তো, দাঁড়াও আমি সরাই দিচ্ছি, সরাই দিই। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে এভাবেই একটা দিন কেটে যায়। এর ভিতরে কত কাজ করতে হয় সেটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, দোয়াতে রাখবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করবেন। সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং দোয়া। আর বাইরের যা অবস্থা, সায়েন্স ল্যাবে খুবই ঝামেলা হচ্ছে, আল্লাহ হেফাজত করুক আমাদের সবাইকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।